স্পোকেন ইংলিশ এটা সত্যি দিস ইজ ট্রু দিস ইজ ট্রু ও মিথ্যে কথা বলছে হি ইজ লাইং হি ইজ লাইং আমি সব জানি আই নো এভরিথিং আই নো এভরিথিং আমার সঙ্গে লড়াই করো না ডোন্ট ফাইট উইথ মি ডোন্ট ফাইট উইথ মি আমাকে সত্যি কথা বলো টেল মি দ্য ট্রুথ টেল মি দা ট্রুথ এটাকে ফিরত রাখুন পুট ইট ব্যাক বিশ্রাম নাও টেকআরেক নিজের কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়ার্ক ফিনিশ ইউর ওয়ার্ক আমাকে কথা দাও প্রমিস মি প্রমিস মি তুমি কি খেয়েছ হ্যাভি উইটেন হ্যাভি উইটেন এটা ফেরত দাও গিভ ইট ব্যাক গিভ ইট ব্যাক আমাকে ভয় পেও না ডোন্ট বি ফ্রেড অফ মি বি আফ্রেড অফ মি এটা মনোযোগ দিয়ে পড়ো রিড ইট কেয়ারফুলি রিড ইট কেয়ারফুলি সময়ে এসো কাম অন টাইম কাম অন টাইম এই সব কিছু তোমার জন্য দিস ইজ অল ফর ইউ দিস ইজ অল ফর ইউ কিছু নতুন শেখো লার্ন সামথিং নিউ লার্ন সামথিং নিউ আপনি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর এই নাও টেক দিস আমাকে একটা সুযোগ দাও গিব মিয়া চান্স গিবা চান্স আমাকে যেতে দাও লেট মি গো লেটমি গো আমার থেকে দূরে থাকো স্টে অ্যাওয়ে ফ্রম মি স্টে অ্যাওয়ে ফ্রম মি চলো কথা বলি লেট স্টক লেট স্টক এটা মনে রেখো রিমেম্বার দেশ রিমেম্বার দেশ এটা করো না ডু দিস ডোট ডু দে এটা করো ডু দে ডু দে এটা লুকাও হাইট দেস হাইট দেস আপনি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর এটা খোলো. ওপেন দেশ ওপেন দেশ এটা বন্ধ করো ক্লোজ দেশ ক্লোজ দেশ নিজের উপর ভরসা করো ট্রাস্ট সেলস ট্রাস্ট এই নাও টেক দিস টেক দিস এটা ছুঁড়ে ফেলো থ্রো দিস অ্যাওয়ে থ্রো দিস অ্যাওয়ে চুপ করো কিপ কোয়াইট কিপ কোয়াইট আমাকে ছোবে না ডোন মি ডো টাচ মি এটা সাবধানে করো ডু ইট কেয়ারফুলি ডু ইট কেয়ারফুলি তাকে ডাকো কল হিম কল হিম এখানে এসো কাম হিয়ার কাম হিয়ার ওখানে যাও গো দেয়ার গো দেয়ার বেশি বলো না ডোন টক টু মাছ ডোন্ট টক টু মাচ নিজের বই পড়ো রিড বুক Read your book. Thank you.